আসসালামু আলাইকুম। গত একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম আমাদের গোবর সংগ্রহ করার জন্য কয়েকটা গরু কিনতে হবে, সেই কারণে আজকে আমরা হাটে যাচ্ছি গরু কেনার জন্য। আর মূলত আমার ভাস্তে আমাদের পিছনে লেগেছে, হাট বাজারের দিন ছোটো ছোটো ছেলে মেয়েরা পিছনে লাগে, এটা স্বাভাবিক। তো মূলত আজকে আমরা যে হাটে যাচ্ছি এটা হচ্ছে উত্তরবঙ্গের সবথেকে বড় গুয়াহাটি মহাস্থানের হাট। আর এখান থেকে মূলত আমরা গরুগুলো কিনবো, কারণ এই হাটটা আমাদের বাড়ির পাশে, মাত্র 5 টাকা অটো ভাড়া লাগে এই হাটে যাইতে। আমরা 12টার দিকে হাটে পৌঁছানোর পরেই একটা বাছুরের দাম বলেছি, তারপর থেকে আমরা অনেক সময় ধরে বসেছিলাম। আর মূলত আমরা একটা বাছুর কিনবো না, আমাদের 4-5টা এই বাছুরগুলো মানে দামড়া বাছুরগুলো কিনতে হবে। সেই কারণে আমরা বসেছিলাম যে যে কয়টা হয় সে কয়টা নিয়েই আমরা বাসায় চলে আসবো। তো যে বাছুরটা বর্তমান দেখতে পাচ্ছেন এটা যাওয়ার পর থেকে আমার পছন্দ। আর যে জিনিসটা আমার বেশি পছন্দ হয় সেটা 2-1 হাজার টাকা বেশি হলেও আমার কোনো সমস্যা হয় না, কারণ পছন্দের জিনিস বা যেটাকে আমি লাড়চাড় করবো এটা যদি 2-1 হাজার বেশি হয় এটা কোনো সমস্যা না। তো এই বাছুরটা হচ্ছিলো না দেখে আমরা বাহির সাইডে যেয়ে চা খাচ্ছি। ভাই বললো যে তোরা এই বাহিরে যায় চা নাস্তা কর, তো আমি এটা দেখি। তো 1 মিনিট যাওয়ার পরই ভাই আমাকে কল দিয়ে বলতেছে যে তাড়াতাড়ি আয়, বাছুর দুইটা হয়ে গেছে। তো দৌড়াদৌড়ি করে আসেই দেখি যে আমাদের দুইটা বাছুর কেনা অলরেডি হয়ে গেছে। তো আমাকে দেখে খুব ভালো লাগতেছে, কারণ হচ্ছে আমি গেলাম 1 মিনিটের ভিতরেই এই বাছুরগুলো কেনা হয়ে গেল। আমার এটা সব থেকে বেশি অবাক লাগে। তো আমরা এই বাছুরগুলো ভালোভাবে মেমো টেমো করে নিয়ে আমরা বাসায় উদ্দেশ্যে রওনা দিলাম। আর কিছু টাকা তাদেরকে বায়না দিলাম, কারণ আমরা এই টাকাগুলো বাসায় যেয়ে তাদেরকে দেবো। বাছুরগুলো নিয়ে আমরা যখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম তখন বাছুরগুলো সামনের দিকে যাচ্ছিল না, কারণ এইগুলো বাছুর ছোটো, তারা বুঝতে পারতেছে না। তারপরে আমরা একটা টেম্পু ভাড়া করলাম 50 টাকা দিয়ে, মাত্র 50 টাকা দিয়ে আমরা এই টেম্পুতে করে তাদেরকে নিয়ে আসলাম। আর মূলত এইগুলো বাছুরের বয়স কতদিন হবে? 5 থেকে 7 মাস, তার বেশি কিন্তু হবে না, কারণ এগুলো বাছুর এখন পর্যন্ত কিন্তু দুধ খায়। আর মূলত আমরা ছোটো বাছুরই কেনার চেষ্টা করতেছি যাতে ছোটো থেকে আমরা শুরু করতে পারি, মানে এই লেভেল থেকে আমরা আসলে শুরু করতে যাচ্ছি। বাছুরগুলো বাসায় নিয়ে আসার পরে আমরা বাছুরের পাগুলো মানে খুঁড়োগুলো স্যাভলনের পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ আমাদের বাড়িতে আরও কিছু গরু আছে, যাতে তাদের ভিতর কোনো রোগ বালাই যদি হঠাৎ করে হাট বাজার থেকে রোগ বালাই চলে আসে যাতে তাদেরকে অ্যাটাক না করতে পারে, সেই কারণে কিন্তু মূলত আমরা এই বাছুরের খুঁড়োগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক খুশি, কারণ আমার দুইটা পছন্দের বাছুরগুলো আজকে কিনতে পারছি। আর সেই কারণে কিন্তু চেকারের ভিতর উঠে আমি তাদেরকে খাওয়াচ্ছি। আমরা চেকার যেটাকে বলি সেটা হচ্ছে আমরা যেখানে গরুগুলোকে খাবার দেই এটা মূলত আমরা চেকার বলি। তো সেখানে উঠেই তাদেরকে খাওয়াচ্ছি। আর আমরা এদিকে বাছুরগুলো নিয়ে এসে টাকা এখনও দেইনি, তাদেরকে টাকা দেওয়ার জন্য হাটে চলে গেলাম তাদের টাকাগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। আর সর্বশেষ কথা হচ্ছে আপনারা আমাদের জন্য দোয়া করবেন।